আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মেলান্দহে। আজকে আমরা মেলান্দহ থেকে ইসলামপুর যাব এবং কি ইসলামপুর থেকে আবার মেলান্দহতে আসব। আমরা দেখতে পাচ্ছি মেলান্দহের গ্রাম অঞ্চল। ওয়াও, কি সুন্দর পাখি। আমরা যাচ্ছি ইসলামপুরের দিকে। গ্রাম ছাড়া ওই চতুর্দিকে পাকা ধান। সুবহানাল্লাহ। আমরা চলে এসেছি আরো একটি গ্রামে। এই তো আমরা নদীতে এসেছি। আমরা এখন এসে পড়েছি পচা বহালা বাজারে, অর্থাৎ এটা হচ্ছে ইসলামপুর থানার একটি গ্রাম পচা বহালা। আমরা এসে পড়েছি পচা বহালাতে। আমরা ছিলাম দুরমুট ইউনিয়নের খুদিয়াকান্দাতে। খুদিয়াকান্দা থেকে চলে আসলাম পচা বহালা। চতুর্দিকে ধান কাটার উৎসব চলছে। সুবহানাল্লাহ, কি সুন্দর একটি নদী। আমাদের ছোট নদী চলে কে বেঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এখন বৈশাখ মাস, তাই পানি একদম কম। চতুর্দিকে শুধু পাকা ধান। এ ধান দেখে আমার মনে পড়ে গেল একটি গান। তাহলে শোনাই আপনাদেরকে আমার গান। ধনু ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি এ দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, এ যে আমার জন্মভূমি, এ যে আমার জন্মভূমি। মাশাআল্লাহ, কত সুন্দর জায়গা, ছবির মতো গ্রাম। এ যে আমার জন্মভূমি। ধন্যবাদ সবাইকে।